আজ তোমাদের ব্লগটার মধ্যে তেমন কোনো ইন্টারেস্টিং হচ্ছে গিয়ে পার্ট আমি ফার্স্টে দেখালাম না, চলো এখান থেকে স্টার্ট করছি। এই যে আমরা বদ্দিকে দিতে যাচ্ছি, আমি আর এঞ্জেল ফিমা। তো বদ্দি আর আয়ুষকে ট্রেনে তুলতে যাচ্ছি মসলন্দপুরে, তো অটোতে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই যে এখান থেকে আমাদের বাজার পর্যন্ত নিয়ে যাচ্ছে ঠাকুর। তো এটা হচ্ছে গিয়ে আমাদের পাড়ার, মানে এদিকে অনেকটা দূরে আছে, তো সেখানে ঠাকুর আর কি নিয়ে যাচ্ছে বাজনা বাজনা পাটি করে। তো অনেক মানে আর কি মানে ওই যে পালানো রোড শো, তো রোড শো করে করে নিয়ে যাচ্ছে। তো ওইখানটায় দেখো ঢাকের বাজনা পাটি, তারপরে মিউজিক, তারপরে হচ্ছে অনেক রকমের ডান্সার সব নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, শুভ বিজয়া। আর ইতিমধ্যে আমি বিজয়ার দিন দেখি মা যাওয়ার আগেই আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়ে গেছে। আমি সত্যি সত্যি এতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই আনন্দেতে খুব শীঘ্রই একটা কিছু হতে চলেছে, তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
Friends, welcome back to my blog Angel J S S Triple অবশ্যই তোমাদের সুস্থতা কামনা করে নতুন আবার একটা ব্লগ তোমাদের স্টার্ট করছি। তো সবাইকে আজকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তোমরা অনেক অনেক ভালোবাস মানে ভালো থেকো আর ভালোভাবে কাটিয়েছো আশা করি। কে কেমনভাবে দুর্গাপুজো কাটিয়েছো জানিও। তো এখন আমরা যাচ্ছি পুজো মণ্ডপে। এই যে আমার বুনু দেখতে পাচ্ছ, আর আমার লুক আজকে এই যে। তো হচ্ছে কি আজকে সবাই মিলে যাচ্ছি। সবাই বলতে বলতে আমরা তিন বোন আর আমার ভাই আর হচ্ছে গিয়ে আমার পিসির দুই নাতনি। তো যাচ্ছি, চলো দেখা যাক পুজো মণ্ডপের ওখানে গিয়ে কি হয়। তো চলো। তো আজকে মা চলে যাচ্ছে, ওই জন্য সত্যি একটু মনটা খারাপ। আমাদের বাড়িতেও আজকে সবাই চলে গেছে, সব জামাই মেয়েটে, শুধু আমরা তিন বোনই যাচ্ছি এখন।
চল এবার।
চলো এখন যাই, ওখানে গিয়ে কথা হবে।
তো আমরা এই যে পুজো মণ্ডপে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে আর এসে অনেকক্ষণ দাঁড়িয়েও আছি। তো তেমন একটা শোরগোল নেই এবারে। তো যাই হোক, এই যে সবাই দেখো এখন বরণ করছে, মাকে সিঁদুর পরাচ্ছে। তো আমার মা আসতে পারলো না, কারণ আমার মায়ের শরীরটা খুবই খারাপ, মা যা তুলতে পারছে না, মাঝের হাড় সরে গেছে। তোমরা প্রার্থনা করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে সামনের বছর মাকে বরণও করতে পারে, অঞ্জলিও দিতে পারে আর পুজোয় ঘুরতেও পারে। এবার আমার মা বাড়িতেই ছিল, জানো না, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু যাই হোক তবুও তো একটু মুখে হাসি নিয়ে ঘুরতে পারে। মানু এখানটায় আমার কাছে এসে বায়না করছিল জাম্পিং চড়বে, তো প্রত্যেক বছরই জাম্পিংটা হচ্ছে, ওই জন্য খুবই জ্বালায়। তো যাই হোক, ও জাম্পিংয়ে গিয়ে চড়বে বলে এখানটায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে আর কি ও জাম্পিং ফাইনালি চড়লো। আর দেখো কি দুষ্টুমিই না করছে, মানে দুষ্টুমির শেষ নেই। আর এত জোরে জোরে লাফাচ্ছে, লাগে কি না লাগে। তো কোনোদিন আমি তো জাম্পিংয়ে উঠিনি, তোমরা কেউ কখনো উঠে থাকলে বলো কেমন কি মানে এতে রিস্কের ব্যাপার কি। তো যাই হোক, ও যেভাবে লাফাচ্ছিল আমার তো খুব ভয় লাগছিল, আমার তো খুবই রিস্ক লাগছিল, কিন্তু ও তো মজা পাচ্ছিল, তাই আর কি কিছু বলার নেই। ও অনেকক্ষণ ধরে চললো। আর এই যে আমার গলাটার ভয়েস শুনে মনে করো না যে অন্য কেউ, কারণ কি আমার গলার মানে চেঞ্জ হয়ে গেছে, এতটাই ঠান্ডা লেগেছে বন্ধুরা, তো বলার মতন নেই। আমার তো খুব কষ্ট হচ্ছে কাশতে কাশতে, মানে দম বেরিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা, গলা টলা চিড়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে এখানটায় আমরা একটু আইসক্রিমও খেয়েছিলাম সেদিন। তো আইসক্রিম খেয়েছি, ফুচকাও খেয়েছি। তো এই লাগাতার এই কদিন কন্টিনিউ ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, এই জন্য আরও বৃষ্টিতে একটু ভিজেও ছিলাম, তো তাই ঠান্ডাটা লেগে গেছে বেশি করে। দেন তারপর ওখান থেকে এদিকে আসলাম, মানুকেও একটুখানি খাওয়ালাম আইসক্রিম, আবার ফুচকা খেয়ে আবার এখানে আসলাম। ও এখানটায় দেখো, এই যে আমাদের পাড়ার, মানে এটা হচ্ছে গিয়ে আমাদের পাড়ার না, আর একটা পাড়ার হচ্ছে গিয়ে কাকিমা, আর হচ্ছে গিয়ে ইনি প্রত্যেকবার এরকম ভাবে এখানে নাচ করে। তো এখানটায় হচ্ছে কি মেন সমস্যা কি জানো তো, সব ঠিক থাকে কিন্তু লাস্ট মোমেন্টে সব মদ টদ খেয়ে মানে বাদর যা হয় আর কি, বাদর হলে যা হয় সব ছেলেরা। তো আমাদের পাড়ার ছেলে বলো আর যে আই পুজো মণ্ডপের ওখানে যে কজন ছিল সব বাদর ছেলেরা মদ টদ খেয়ে মানে নেশা টেশা করে মারপিট টারপিট করে, এই কারণের জন্য অনেক পুজো বন্ধ হয়ে গেছে, আর মজা হয় না পুজো তেমন একটা। যাই হোক, আর এখানে আমাদের বড় লোকদের চল, যে যার টাকা আছে তাদের হচ্ছে গিয়ে সবাই পড়ছে এরকম এক। তো যাই হোক, তারা খুবই ঘ্যামি দেখায়, আর আমাদেরও কোনো একদিন হবে তখন আমরাও ওরকম দেখাবো, যে যেমন করে তার সাথে তেমনটাই করতে হয় বন্ধুরা। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ বসেছিলাম আর বৃষ্টিও চলে এসেছিলো। তারপরে হচ্ছে গিয়ে বৃষ্টি এসেছিলো বলে বসেও ছিলাম। দেন বেজে গেছিলো এগারোটা সাড়ে এগারোটা। তারপরে গেছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে তো মার কাছে খুবই বকা খেয়েছি। আর আজকে একটা রিস্কের ব্যাপার হয়ে গেছিলো, আয়ুষের ট্রেনে তুলে দিয়েছিলাম, আর দিদি হচ্ছে টিকিট কাটতে গিয়ে এত দেরি করে ফেলেছে, তো দিদি ওই দিক থেকে ট্রেনের টিকিট কাটতে গিয়ে লেট করে ট্রেনে উঠে গিয়ে উঠেছে বলে তো হচ্ছে গিয়ে আয়ুষ তো ভয় পেয়ে নেমে যাচ্ছিলো। তো খুবই একটা রিস্কের ব্যাপার হয়ে গেছিলো। দেন এরম যেন কেউ না করো। আর সবার পুজো কেমন কেটেছে তো জানিও বন্ধুরা কমেন্টে, আর ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমার পুজো আর আমাদের বাড়ির পুজো তো মানে সবারই সত্যি জঘন্য কেটেছে, না গেলে নয় তাই একটু আধটু। যাই হোক, তার বেশি ফাটবো না, ভিডিওটা এখানটা এন্ড করছি। ভালো লাগলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকে। ওই যে আমাদের লাস্ট তো বিজয়টা পূরণ না করে চলে আসলাম এই পিকটা তুলে। তো শুভ বিজয় আবারও একবার, টাটা বন্ধুরা।